এনে
সে এখন দোকান বিক্রি করে দিছে আরেক জায়গায়, মালটা নিয়ে যেতেছে।
এই
আমার টাকা বুঝাই দিয়া তারপর মাল মাল বের করবো না, আমি দোকান তালা লাগাবো এখন।
আর রান শুনে এ কা তুমি ইয়া করো না কেন?
আমি টিয়া দিয়ে দিয়াম কা, তুমি একটু এলারে বুঝায় কও, এলারে আমি টাইম দিছি, আমি তো ফেসাল লাগি দোকানটা বেচছি, ঠিক আছে? ওখানে আমি টিয়া দিয়ে দিয়াম, তুমি এটার একটু ইয়া টিয়া করে দিও।
না, টাকা এখন দিব, এখন টাকা দিব।
না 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 তুমি না শোনো, তুমি তুমি ইয়া বুঝানির কি আছে? বেড়ার টিয়া নিছো কইছো এক মাসের ভিতরে তুমি টিয়া দিয়ে দিবা, পঞ্চাশ হাজার টিয়া নিছো এটা তুমি দিয়ে দিবা। অনেক তুমি বুঝাইতে কারে তুমি দোকানদারি সাইডে দিয়ে তুমি বিদেশ গেলে তাদের পাইবো কই টিয়াটা?
এলা টিয়া না দিয়ে আমি বিদেশ যাইতাম না।
না না এটা গ্যারান্টি কি?
আর গ্যারান্টি কি দিব?
অনেক কাম করো, বেড়া টিয়া দাও, টিয়া দিয়ে দাও, এটা হাওলার টিয়া।
যে আমারে এক মাসের কথা কয়ে ছয় মাস ঘুরাইছে, তার আমি কিভাবে বিশ্বাস করবো?
ছয় মাস ঘুরবো কেন?
সে আমার টাকা দিয়ে দেবো?
না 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 ছয় মাস হওয়ার কথা না তো।
আমনের টিয়া আমি আমনের না
না ভাই, মাল নেবেন না, মাল মাল ভিতরে না,
এক কাম
উমা
না না মাল নেবেন তো আপনি, মাল দেবেন না, মাল আর দেবেন না, আমার বের ভাঙবেন আগে, তারপর টাকা নেবেন।
ঠিক আছে, টিয়া দাও, টিয়া দিয়ে
সব মাল নেবেন, তারপর টাকা দেন আগে, বের ভাঙবেন।
আমি টিয়া দিয়ালাম, এটার জিম্মাদারি তুমি নাও, আমি টিয়া দিয়ালাম।
বের করো। না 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 জিম্মার কিন্তু প্রয়োজন নাই, মানে তুমি টিয়া দিয়ে দাও।
জিম্মার একটা মিনিট আর সময় দিতাম না, আমার টাকা স্টিল এখানে ফেলাইতে হইব, তারপর সে দোকানে মাল নিব।
হেডি তোমার ঠিক ঠিক হয়, টিয়া দাও।
ভাই আপনি আমার উপকার করছেন,
না না
না, আর কোনো কথা নাই, বহুত চান্স দিছি আপনাকে, বহুত চান্স দিছি, এ বিষয়ে আপনি আর কোনো কথা বলবেন না।
আমি আমি হেডিতে ধরুন। এক কাম করো, টিয়া দাও, বেতাল ভেঙে গেল, ওয়ানে ভেঙে গেল, শেষ।
টিয়া মানে আমারটা নাই, আমি টিয়া দিয়ে আপনি পরে
না, এখন দিবেন মিস্টার ভাই, আপনি এটা বের ভাঙেন।
না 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 এখন ওয়ানে দিয়ে দাও, টিয়া দাও, টিয়া দাও। তুমি মাল বেচছো না, মাল বেচে টিয়া কি হচ্ছ?
টিয়া দিয়ে আমি তো বিদেশে লেগে জমা দেওয়া।
না না বিদেশে পরে জমা দাও, তুমি আগে রেন ভেঙে না তোমার বিদেশ, তুমি আরেকবার টিয়া লয়ে বিদেশ যাবে, এটা কিন্তু কথা।
ও আমার টাকা তো বিদেশ যাবো, আমার টাকা তো বিদেশ যাবো নাকি?
না না টিয়া দাও,
আপনি ভাই
না না না, এই কথা বলবেন না,
একটু সময় দেন ভাই,
না না
না না,
তুমি তুমি
না না সময় নাই, টিয়া দাও, টিয়া দিয়ে দাও।
তোরে ওটা বহুত সময় দিছি, তোরে তোরে বহুত সময় দেওয়া হয়েছে।
এক মাসের জায়গা ছয় মাস হয়েছে, মানে তুমি তো টিয়া দাও, যাক কইলে এলে দূরের মানুষ।
এতদিন সুন্দরভাবে বোঝায় বলছি যে আমার টাকাটা দেন, টাকাটা দিয়া তারপর দেন। সে আমার কথা শুনে না।
না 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 সে কথা বুঝে কিছু এক মাসের জায়গাতে ছয় মাস হয়েছে, আর কি আর ইয়া ডেট আর ইয়া জিম্মা।
সে এতদিন আমার কেন ঘুরাইলো, কেন ঘুরাইলো আমার টাকা? এখন টাকা দিব, দোকানের মাল যাতে সে কোন জায়গায় বিক্রি করছে ওটা তার দেখার বিষয়, ওটা আমার দেখার বিষয় না।
টিয়া দাও তাড়াতাড়ি। না না হ দাও দাও, টিয়া বা করো।
আমি টিয়া আমি
তুমি মাল বেচো টিয়া পাইছো না, টিয়া দিয়ে দাও, পাইলেও না পাইলেও বেটা টিয়া দিয়ে দাও। তুমি তোমার মাল বা করো, তুমি বিদেশ যাও, তুমি যেন মনে যাও।
রাইতে দিয়ে দিতেছি আমি টিয়া।
না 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 রাইতে না, এখন রাইতে তোমার বেটা কি বিচারবো?
এখন দিতে বল, স্টিল নাও,
এই লাই রাইতে আইবো?
আপনি ভাই আপনি আমার উপকার
এখন দিতে। না না না, উপকার করছি ভাই, উপকার ফল পাইছি আমি, আমি উপকার করছি, উপকার ফল পাইছি।
উপকার আপনি আমার করছেন, আর একটু আর একটু আর একটু উপকার করেন।
না না, আর সম্ভব না, বহুত ছাড় দেওয়া হয়েছে, বহু ছাড় দেওয়া হয়েছে।
না না দাদা টিয়া দাও তাড়াতাড়ি, আর থাকতাম না, যাম গা বাড়ি যাম গা, আজান দিয়ে।
টিয়া দাও আমার, টিয়া দাও, টিয়া দিয়া তারপর মালিয়া করো।
আমি অনেক দোকান বেচছে যেই টিয়া পাইছি, এটা যদি আমি বিদেশের লেগে জমা না দিই,
এটা পরে তুমি আরেক বেটা টিয়া লই গে বিদেশ, তুমি অনেক ভালো টিয়া টিয়া দিয়া দাও, তুমি গিয়ে ভাই গিয়া জমিন বেচে পরে দাও।
এখন উনি দোকান বিক্রি করে দিছে, এখন ওনার দোকানে যে মালিক আসবে আমি কি তার কাছে টাকা দিতে পারবো?
হ না না না,
আমার ওনার কাছ থেকে টাকা নিতে হবে।
আমনে টিয়া না দিয়ে ভাই আমি
টিয়া হাই লই নিছে।
এখন আমি উনি যাবো চলে দেশে বাড়ি চলে যাবো, তখন আমি ওনার কাছ থেকে কীভাবে টাকা নেবো?
আমনে টিয়া না দিয়ে আমি বিদেশ যাইতাম না ভাই।
না না, আপনি এখন টাকা দেন, তারপর উনি চিন্তা করেন।
তুমি একটু বুঝাও, আমি টিয়াটা রাখি দিই।
এই বেটা আবার কি বুঝা বুঝি না, এ টিয়া ফেলা এন তোমার করে বুঝা বুঝি এন ইয়া এক মাসের টাইম লই আর ছয় মাস হইছে, আরো বুঝার ভাই ফেলা টিয়া টিয়া দে এলের কইনা টিয়া দে পঞ্চাশ হাজার
আপনার আপনার টিয়া দিয়ে এদেন ধরেন না, পঞ্চাশ হাজার টিয়া আছে নেন।
দেই।
ভাই টাকা নেন।
ঠিক আছে, এই ধরেন আপনি আর
যান যান এলা এক সেকেন্ড না খারি দিতেন না, একটা ডাইরেক্ট আছে যাবেন না।
এখন টাকাটা বাড়িতে করতে থেকে, হ্যাঁ এখন বাড়িতে করতে এই যে
অনেক বাড়িছে বাড়িছে থাক শেষ, এন ঝামেলাটা শেষ হয়েছে ভাই।
শক্তের বক্ত নরমের জম।
আয় আইন জায়গা
এখন ভালো লোক কোন স্টিল ভাবে কথা কইছি, শক্ত কথা কইছি, এখন টাকা বাড়ছে।
ওকে
যান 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 যান, আপনি টিয়া পাইছেন না, এলা
এতদিন তো ছয় মাস ধরে আমার ঘুরাইছি।
থাক ধরো ভাই, আয় আয় পড়েন আয় পড়েন ভাই, দিয়ে লাগছে থাক এলা হ্যাঁ বিদেশ দেখা না জান মনে থাকবা।
যান গিয়া। হ্যাঁ।
ঠিক আছে।